হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো কালকের বিষয়টা বিমান ঘটনায়, এটা নিয়ে সারা দেশ সবারই আসলে মন মানসিকতা একটু খারাপ, কারণ কালকের সিচুয়েশানটা আসলে ভালো হয় নাই। যেটা হয়েছে খুবই খারাপ হয়েছে, কারণ যার হয়েছে, যার হারাইছে, সে জানে যে আসলে এটার জ্বালাটা কত। আসলে আমরাও এটাতে আর কি বলবো, আমাদের শুধু দোয়া করা ছাড়া আর কিছু করার নেই। এই জন্য সবাই আমরা দোয়া করব। আর ওই সব বাবা মাকে যেন আল্লাহ অনেক ধৈর্যশালী, মানে ধৈর্যশীল করে তোলে। তাছাড়া এর ঊর্ধ্বে আমাদের কিচ্ছু করার নেই। আর তার থেকেও বড় কথা একটা জিনিস যে দেখেন, বিমান যেখানে ঢাকার মতো একটা জায়গায় এত যানজট, এত লোকজন, তারপরে দেখেন যে এই একটা হাত নাড়াচাড়া করলে আরেকজনের গায়ের সাথে বাড়ি লাগে, সেখানে কি বিমান প্রশিক্ষণ দেওয়াটা খুব জরুরি ছিল? আর কোনো জায়গা ছিল না বাংলাদেশে, ফাঁকা কোনো জায়গা যেখানে বিমানটা প্রশিক্ষণ দিতে পারতো? তো বিমানটা প্রশিক্ষণ দেওয়ার জন্য কি ঢাকার মধ্যেই জায়গা মিললো, তাও আবার ওই স্কুলটার উপরেই? তো যাই হোক, এটা আসলে আমাদের বলার কিছু নেই। যাই হোক, ওই সব বাবা মাকে অনেক ধৈর্য দিক আল্লাহ তাআলা। আর হচ্ছে বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করি আমরা সবাই। তো এইদিকে মেন কথায় আসি, এটা হচ্ছে আমার গরুর শেড, যেটা আমি 7 বছর আগে করেছিলাম অনেক স্বপ্ন নিয়ে। এখানে প্রথমে আমি শুরু করছিলাম গরুর বিজনেস, তারপরে আস্তে আস্তে কাপড়ের বিজনেসে যাই। তো যাই হোক, বিজনেসটা দীর্ঘ 7 বছর বন্ধ ছিল অন্য আরেকটা বিজনেসের জন্য। মনে করছিলাম যে ওই বিজনেসটাই কন্টিনিউ করব, কারণ সব সময় আমার স্বপ্ন ছিল যে আমি নিজে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করে নিজে স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকবো আর কি। সব সময় চাইছি নিজে পরিশ্রম করার জন্য। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, যে আমি যেখানেই দাঁড়াইছি সেটাকে আমি বেশি দিন ধরে রাখতে পারিনি। 5 বছর 6 বছর পর ভেঙে পড়ে গেছি, নয়তো আটকাইতে পারিনি, নয়তো কোনো বিপদে পড়ছি, কোনো সমস্যায় পড়ছি। আমার লাইফে এরকমই হয় যে আমি যে কোনো বিজনেসেই দাঁড়াই বা যে কোনো কাজে যদি আমি ভালো করে প্রফিট করতে চাই, যেটাকে ভালো করে আমি নিজের মন থেকে মানে কি বলবো, যাই করতে চাই, সেটাতে আমি কখনো সফল হতে পারি না। এটা আমার জন্য আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। এগুলো নিয়ে আমার লাইফে অনেক কষ্ট আছে, যেগুলো আমি কখনো কারো মধ্যে, কখনো আপনাদের সাথে শেয়ার করি না। তো যাই হোক, আবার 7 বছর পর মনে হইল যে আবারও একবার যদি ট্রাই করি। শেডটা তো পড়ে আছে, ওইভাবে আর গরু মানে উঠাইনি তারপর থেকে। তাই আজকে চলে আসছি, এসে পরিষ্কার করলাম। অনেক দিন পর্যন্ত মানে পড়েছিল তো, তাই অনেক নোংরা হয়েছিল। তাই আজকে ক্লিন ক্লিন করে নিজেকেও ফ্রেশ লাগছে, অনেক ভালো লাগছে। তো আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন আবার এখান থেকে কোনো কিছু করতে পারি, গরু উঠায় যেন আবার যেন আমি মানে শেডটাকে পরিপূর্ণ করতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের দোয়া আমার কাম্য, আপনাদের দোয়া আমার অনেক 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 কাজে লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।